আজ রাস পূর্ণিমা, তাই তোমাদের সবাইকে জানাই অসংখ্য শুভেচ্ছা ও ভালোবাসা। শাস্ত্রে বলা হয়েছে, এই সময় যদি কেউ কোনো শুভ কাজ করে তার ফল সারা বছর ধরে মেলে। কারণ সমস্ত পূর্ণিমার মধ্যে রাস পূর্ণিমার মাহাত্ম্যই সবচেয়ে বেশি। আজকের এই রাতেই ভগবান শ্রীকৃষ্ণ নিজে পরমেশ্বর রূপে অবতীর্ণ হয়ে রাসলীলা করেছিলেন। বিশ্বাস করা হয় এই রাতে মহাদেব অনেক দেবদেবী গোপী রূপে অবতীর্ণ হয়ে ভগবানের সঙ্গে লীলা করেন। তাই বলা হয় আজকের রাতে যদি কেউ ভগবানের নাম জপ করে অথবা এই পবিত্র শব্দটি মুখে নিয়ে ঘুমায়, আর যারা আজ রাতে বালিশের নিচে সেই শুভ নামটি রেখে ঘুমায়, তাদের উপর সারা বছর ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর কৃপা বিরাজ করে। তাই বন্ধুরা, আজ রাতে ঘুমোতে যাওয়ার আগে এই ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ কাজটি অবশ্যই করে নিও। ভগবান শ্রীকৃষ্ণের লীলা শুনলে আজও মানুষের মন প্রফুল্লিত হয়ে ওঠে। কেউ বলেন তিনি যোগেশ্বর, কেউ বলেন রাসপ্রেমী, কেউ বলেন নটখট কৃষ্ণ, আবার কেউ বলেন গীতার জ্ঞানদাতা পরমেশ্বর। তবু তার লীলা আজও আমাদের কাছে অপরিসীম রহস্যময়। তাই আজকের ভিডিওতে তোমাদের নিয়ে যাব এক অদ্ভুত জায়গায়, যার রহস্য আজও বিজ্ঞানীরা বুঝতে উঠতে পারেননি। আর সেই জায়গাটি হল নিধিবন। কি এমন ঘটে সেখানে? যখন সেই রহস্য জানার জন্যে নিধিবনে ক্যামেরা লাগানো হয়েছিল, তখন কি দেখা গিয়েছিল? চলো আজ জানি সেই বিস্ময়কর গল্প। নমস্কার বন্ধুরা, আমি দীপ, আমার সোজা পথ চ্যানেলে সবাইকে স্বাগত। তার আগে ভিডিওটা লাইক করে দাও আর কমেন্টে লিখে ফেলো হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, বৃন্দাবনের নিধিবন এমন একটি রহস্য ঘেরা জায়গা যেখানে আজও ভগবান শ্রীকৃষ্ণ রাস করতে আসেন। কিন্তু এখনো পর্যন্ত যারা লুকিয়ে দৃশ্য দেখার চেষ্টা করেছে সে হয়তো পাগল হয়ে গেছে, নয়তো সে মারা গেছে। বলা হয় আজও প্রত্যেক রাতে এখানে ভগবান শ্রীকৃষ্ণ গোপী ও রাধারানীর সহিত রাসলীলা করেন। বলা হয় সমস্ত গোপীরা দিনের বেলায় তুলসী বৃক্ষ হয়ে থাকে, আর রাতে ভগবান শ্রীকৃষ্ণ আসার পর গোপীতে পরিণত হয়ে যান। সত্য কি তা আজও কেউ জানতে পারেনি। সন্ধে হলে নিধিবন থেকে সবাই বাইরে বেরিয়ে যান, এমনকি পশু পাখিরাও। সন্ধে আরতির পর নিধিবন মন্দিরে দাঁতন, বস্ত্র, মাখন, মিশ্রি এইসব ভগবানের কাছে অর্পণ করার পর মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয়। পরের দিন যখন মন্দিরের দরজা খোলা হয় তখন সে দৃশ্য দেখে মানুষ অবাক হয়ে যায়। দাঁতনটি ব্যবহার করা, মাখন মিষ্টি খাওয়া, বস্ত্র দেখে বোঝা যায় যে কেউ যেন তা রাতে পড়েছিল, কিন্তু তালা দেওয়া মন্দিরের ভিতরে কেই কাজ করল
আর তা শুধু আজ নয়, হাজারো বছর ধরে এই চমৎকারই হচ্ছে।
আর এরই উত্তর জানার জন্য একবার আমেরিকান বিজ্ঞানী ও ভারতীয় মিডিয়ার সংযুক্ত টিম এই মন্দিরে রাত কাটানোর নিশ্চয় করেন। কিন্তু রাতে যখন সবাই মন্দির ছেড়ে চলে যান, তো তারা ভাবেন যে মন্দিরে রাত কাটানোটা ঠিক হবে না। তো তারা একটি ক্যামেরা মন্দিরে লাগিয়ে সেখান থেকে চলে যান। সকালে যখন মন্দিরের দরজা খোলা হয়, তো সবাই যা দেখল তা দেখে অবাক হয়ে যায়। দাঁতনটি ব্যবহার করা ছিল, বিছানা আদৌ সব এলোমেলো করা। এই দেখে যখন তারা নিজের ক্যামেরাটি চেক করে, তখন তারা দেখতে পায় যে কেউ যেন ক্যামেরাটি বন্ধ করে দিয়েছে।
পরের দিন তারা আবারও সেই মন্দিরে ক্যামেরা লাগিয়ে দেয়, কিন্তু সেই একই জিনিস আবার হয়। শেষে বিজ্ঞানীরা হার মেনে ঈশ্বরের অস্তিত্ব স্বীকার করে সেখান দিয়ে চলে যায়। এরকমই অনেক ঘটনা বৃন্দাবনে শুনতে পাওয়া যায়, যেখানকার বাসিন্দারা রাতে নিধিবন থেকে বাঁশির আওয়াজ ও পায়েলের শব্দ শুনতে পান। সন্ধ্যের পর নিধিবনে কেউ রাত কাটায় না, কারণ যেই রাত কাটিয়েছে সে নয়তো পাগল হয়ে গেছে, নয়তো সে মারা গেছে।
কিন্তু এখন প্রশ্ন ওঠে, কেন ভগবান আমাদের দর্শন দেন না? এর কারণ হলো বন্ধুরা, বর্তমানে মানুষের আচরণেই সামর্থ্য নেই যে সে পরম পিতা পরমাত্মার সাক্ষাৎ দর্শন করতে পারেন। কারণ প্রাচীনকালের ঋষিমুনিরা বহু বছর ত্যাগ তপস্যা করার পর ঈশ্বরের দর্শন পেতেন, আবার কেউ তাও পেতেন না। তো কলিযুগে মানুষের মধ্যে কোথায় রয়েছে এমন ত্যাগ ও তপস্যা যে সে সাক্ষাৎ পরম পিতা পরমাত্মা শ্রীকৃষ্ণের দর্শন করবেন?
বন্ধুরা, আজকের এই দিন একটি বিশেষ দিনের মধ্যে অন্যতম। এই দিনে বহু দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়, কারণ বন্ধুরা, এই বিশেষ দিনে বহু দেবদেবী এই ধরাধামে আবির্ভূত হয়। তাই যদি বন্ধুরা আপনারা মনের বাসনা এইভাবে ঈশ্বরকে জানাতে পারেন, তো ঈশ্বরের কৃপায় তা অবশ্যই পূর্ণ হবে। কারণ কিছু কিছু কর্ম বন্ধুরা আমাদের ভাগ্য খুলে দেয়। তাই আজ রাতে ঘুমানোর আগে অবশ্যই কার্যটি কিন্তু করতে একদমই ভুলবেন।
বন্ধুরা, দেখবেন যে এমনও কিছু দোষ আমাদের জীবনে লেগে যায় যা অনেক পুজোপাঠ করা সত্ত্বেও কিছুতেই দূর হয় না। আর এর কারণ অনেক কিছুই হতে পারে, যেমন দেবতাদের অভিশাপ বা নেগেটিভিটির সমস্যা বা কারোর অভিশাপ আপনাদের পরিবারে লেগে গেছে।
বন্ধুরা, এর মধ্যে দেবতাদের অভিশাপ সহজে কিন্তু যায় না। যেমন ধরুন, প্রাচীনকালে কোনো মন্দিরে আপনাদের কোনো পূর্বজ কোনো মানসই করেছিলেন বা আমাদের কোনো পূর্বজের কারণে সেই মন্দিরে কোনো ক্ষতি হয়ে যায়, আর এই কর্মের ফল বন্ধুরা আমাদের পুরো পরিবারকেই কিন্তু ভোগ করতে হতে পারে। যেমন দেখবেন, কোনো পরিবারে উন্নতি হয় না, পরিবারে ছাড়াছাড়ি, সারাদিন বাড়িতে ঝামেলা, সন্তান হয় না, বিয়ে হয় না, মনে হয় বাড়িতে যেন কোনো প্রাণী নেই।
এর মানে বন্ধুরা, দেবতাদের কৃপা আপনাদের পরিবারের ওপর নেই। পরিবারে অকাল মৃত্যু, জাতি হাত দেন তাতেই লস।
তাই বন্ধুরা, যদি আপনারা এমন কিছু ভোগ করে থাকেন তো অবশ্যই আপনাদের এর উপচার করা দরকার। কারণ বন্ধুরা, মানুষ শুধু এই ভৌতিক জিনিসকেই দেখতে পায়, এর পিছনের কি কারণ হয়েছে মানুষ অনুমানও করতে পারে না। তাই প্রাচীনকালে গুরুই আমাদের মার্গদর্শন করতেন, কিন্তু বর্তমানে বেশিরভাগ মানুষের যেহেতু কোনো গুরু নেই, ফলে মানুষ ধীরে ধীরে সমস্যায় জড়িয়ে তার জীবন নরক হয়ে ওঠে।
তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব যে কিভাবে আপনি ঈশ্বরের কৃপা পেয়ে এই সমস্ত সমস্যা থেকে বাইরে বেরিয়ে আসবেন। বন্ধুরা, যেহেতু আমাদের জীবনে কোনো কর্মদোষ লেগেছে, তাই ভক্তির সাথে আমাদের কিছু কর্ম অবশ্যই করা দরকার, যেমন দান ধর্ম,
যেমন পশু পাখিকে অন্নদান, কোনো গরিবকে বিভিন্নভাবে সাহায্য করা, তা পয়সার দিক থেকেই হোক বা বিদ্যার দিক থেকে। এতে কি হবে বন্ধুরা, আপনারা তাদের আশীর্বাদ পেয়ে আপনার বিকর্মের নাশ হবে, ফলে আপনারা ঈশ্বরের কৃপা প্রাপ্ত করবেন। নাম্বার দুই, সেবা। বন্ধুরা, যত মহান মহান ভক্তদের জীবনই পড়বেন, তারা ঈশ্বর নয় তো মানুষের অবশ্যই সেবা করতেন। যদি আপনি কর্মযোগ পালন করতে চান তো মা বাবা, পশু পাখি বা বিভিন্ন মানুষের অবশ্যই সেবা করুন।
আর যদি আপনি ভক্তিযোগ পালন করতে চান তো মন প্রাণ দিয়ে শুধু ঈশ্বরের ভক্তি করুন। এত ঈশ্বরকে স্মরণ করুন যাতে ঈশ্বর আপনার প্রার্থনা শুনতে বাধ্য হয়ে যান। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে আজ রাতে আপনারা কোন প্রক্রিয়াটি করবেন। বন্ধুরা, আজ ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য সন্ধেবেলায় আপনারা পরিষ্কার জামা কাপড় পরে তুলসী মঞ্চে ভগবান শ্রীকৃষ্ণের নামে একটি প্রদীপ অর্পণ করুন। এরপর রাতের বেলায় আপনারা যা ভোজন করেন তা ভোজন করার পর আপনারা তিনবার হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বন্ধুরা, এই মন্ত্র জপ করার পর আপনারা ধ্যানে বসে ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপের চিন্তন করবেন। আপনাদের সময় অনুসারে পাঁচ মিনিট, দশ মিনিট বা পনেরো মিনিট, যেমন খুশি আপনারা তা অবশ্যই করবেন। এছাড়া বন্ধুরা, আপনারা চাইলে প্রত্যেক দিন রাতে শোবার আগে এই প্রক্রিয়াটি করতে পারেন।
ফলে কিছুদিনের মধ্যেই আপনার জীবনে এক অশেষ পরিবর্তন দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, এতটাই শক্তিশালী এই প্রক্রিয়াটি, তাই অবশ্যই কিন্তু বন্ধুরা এই প্রক্রিয়াটি করতে ভুলবেন না। বন্ধুরা, যদি পরিবারের সুখ শান্তি ফিরে পেতে চান, মায়ের অশেষ কৃপা যাতে আপনাদের পরিবারের ওপর সদৈব বজায় থাকে, তো অবশ্যই বন্ধুরা আপনারা এই প্রক্রিয়াটি একটিবার করে দেখুন। কারণ যার ওপর মা লক্ষ্মীর কৃপা থাকে না, তার পড়াশুনো, কাজের জায়গা এবং প্রেম সম্পর্কেও বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়,
এমনকি পরিবারেও ছাড়াছাড়ি পর্যন্ত হয়ে যায়। কারণ যেখানে লক্ষ্মী থাকে না, সেই জিনিসের কখনো কিন্তু উন্নতি সম্ভব নয়। তাই আমাদের জীবনে প্রত্যেকের মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করা অনিবার্য দরকার। তাই বন্ধুরা, আজকের যে প্রক্রিয়াটি আপনাদের জানাবো
তা যদি ভক্তি ও পুরো নিষ্ঠার সাথে আপনারা পালন করতে পারেন, তো আমি আপনাদের বলছি যে আপনারা মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করবেন, এটা গ্যারান্টি। তাহলে দেরি কেন? তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই সেই প্রক্রিয়াটি।
বন্ধুরা, আমরা সকলেই জানি যে ভগবান বিষ্ণু হলেন এই সৃষ্টির পালনকর্তা আর মা লক্ষ্মী হলেন তার শক্তিস্বরূপা। তাই ব্রহ্মাণ্ডের যত ডাইমেনশন আছে সবকিছুর শ্রী হচ্ছেন মা লক্ষ্মী। তাই আপনারা কোনো রকম লোভ বা লালসা না করে মায়ের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য আপনারা এই প্রক্রিয়াটি করবেন, কারণ যার উপর মায়ের আশীর্বাদ থাকে,
তাই আপনারা মায়ের কৃপা প্রাপ্ত করার জন্যই এই মনোভাব নিয়ে এই প্রক্রিয়াটি করবেন। তো আমার সাথে বন্ধুরা একবার আপনারা বলুন, জয় মা লক্ষ্মী। বন্ধুরা, এই প্রক্রিয়াটি করার আগে বাড়ি থেকে অলক্ষ্মী বিদায় করা খুবই দরকার, নইলে কিন্তু মা লক্ষ্মী আপনাদের বাড়িতে কখনো প্রবেশ করবেন না। কারণ যেই বাড়িতে অলক্ষ্মী বাস করেন সেই বাড়িতে মা লক্ষ্মী কখনো প্রবেশ করেন না। তাই এর জন্যই হয়তো আপনারা এত পুজো অর্চনা করার পরেও মায়ের আশীর্বাদ পাচ্ছেন না।
পরিবারের যে সমস্যা সে সমস্যাই রয়েছে। তাই বন্ধুরা, বাড়ি থেকে অলক্ষ্মী বিদায়ের জন্য আপনাদের ঘর মোছার জলে প্রত্যেক দিন গঙ্গা জল কর্পূর মিশিয়ে তা দিয়ে ঘর মুছবেন, বিশেষ করে সেই জায়গায় যেই জায়গায় আলো প্রবেশ করে না। কারণ বন্ধুরা, অন্ধকার জায়গাতেই দেবী অলক্ষ্মীর বাস হয়, এমনকি প্রদীপের তলায়ও দেবী অলক্ষ্মী বাস করেন। তাই বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সর্বদা চেষ্টা করবেন। নোংরা এঁটোকাটা যেখানে সেখানে বাড়িতে ফেলে রাখবেন না।
বন্ধুরা, যেমনভাবে আপনারা বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বালান, বাড়িতে সন্ধে আরতি করেন, তেমনি সন্ধেবেলায় বাড়িতে পুজো অর্চনা করার সময় মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তারপর মায়ের সামনে উলু দিয়ে শঙ্খ বাজিয়ে মায়ের সামনে বসে হাতে লবঙ্গ, এলাচ ও একটি এক টাকার কয়েন নিয়ে এগারো বার লক্ষ্মী গায়ত্রী মন্ত্র আপনারা পাঠ করবেন।
আর যদি বন্ধুরা আপনারা চান তো ওম নমো লক্ষ্মী নারায়ণায় নমঃ এই মন্ত্রটিও পাঠ করতে পারেন। যেই মন্ত্রটি আপনাদের ইচ্ছা সেটি আপনারা পাঠ করবেন। এরপর পারলে আপনারা লক্ষ্মী পাঁচালীও পাঠ করতে পারেন। এবং এই সব কিছু হয়ে যাওয়ার পর বন্ধুরা আপনারা সেই তিনটি জিনিস মায়ের চরণে অর্পণ করে দেবেন। এরপর মায়ের সামনে হাত জোড় করে আপনাদের যে মনোবাসনা রয়েছে তা মাকে বলুন।
এরপর রাতে নিরামিষ গ্রহণ করে আপনার বালিশের তলায় বা আপনাদের বাড়ির যে মেইন আয়কর্তা তার বালিশের মধ্যে এই জিনিসগুলি রেখে দিন। কিন্তু যেন বন্ধুরা এই খবর কেউ না পায়, আর যেন বন্ধুরা এই বালিশ অন্য কেউ ব্যবহার না করে। এই জিনিসগুলো আপনারা যতদিন খুশি বালিশের মধ্যে রাখতে পারেন। এরপর আপনাদের মনোবাসনা পূর্ণ হলে বাড়িতে মা লক্ষ্মীর পুজো দিয়ে সেই জিনিসগুলো আপনারা কোনো জলাশয়ে ভাসিয়ে দেবেন।
বন্ধুরা, হঠাৎ করে যদি আপনারা দেখেন যে আপনাদের বাড়ি থেকে সুখ শান্তি চলে যাচ্ছে, তো আপনারা কি করবেন? একটি কাঁচের গ্লাস নিয়ে তাতে জল ও লবণ মিশিয়ে আপনাদের বাড়ির দক্ষিণ পূর্ব দিকে সেটি রেখে দিন। পারলে আপনারা সেই গ্লাসের পিছনে একটি লাল রঙের আলো জ্বালিয়ে দিন এবং যখন সেই গ্লাসের জল ধীরে ধীরে শুকিয়ে যাবে তখন আপনারা গ্লাসটি ধুয়ে আবার এই প্রক্রিয়াটি করুন।
কিছুদিনের মধ্যেই বন্ধুরা এই জল আপনাদের বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জিগুলো শোষণ করে নেবে, ফলে আবার সুখ শান্তি আপনাদের বাড়িতে ফিরে আসবে। এছাড়া বন্ধুরা, আপনারা রাতে ঘুমানোর আগে এক চামচ লবণ আপনাদের মাথার ওপর থেকে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে আপনারা বাড়ির বাইরে গিয়ে সেটি ফেলে দিন। এইভাবে বন্ধুরা আপনারা তিন থেকে চার দিন করুন।
অথবা রাতে ঘুমানোর আগে আপনারা এক চামচ লবণ জলে মিশিয়ে ভালো করে হাত পা ধুয়ে তারপর ঘুমান। দেখবেন রাতে ভালো করে ঘুম হয়েছে এবং রাহু কেতুর অশুভ প্রভাব আপনাদের জীবনে পড়বে না। অথবা যদি বন্ধুরা আপনাদের বাড়িতে কিছুতেই ঝগড়া ঝামেলা অশান্তি এইগুলো কাটছে না, তো বন্ধুরা আপনারা কি করবেন, কিছুটা সেন্ধা লবণ একটি কাঁচের পাত্রের মধ্যে রেখে আপনাদের বাথরুমে রেখে দিন।
অথবা একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে এই লবণ আপনারা আপনাদের দরজার উপরে টানিয়ে দিন। দেখবেন কিছুদিনের মধ্যেই বন্ধুরা আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে এসেছে। কিন্তু বন্ধুরা, এই লবণ আপনারা সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করতে একদম ভুলবেন না। হরে কৃষ্ণা, ওম নমঃ।